আসসালামু আলাইকুম। আল্লাহর দোহায় লাগে, এই পরিস্থিতিতে আমাকে একটু আপনাদের পাশে দাঁড়াতে দিন। যা শুনছেন, যা দেখছেন আপাতত সেগুলো নিয়ে আমাকে যা ইচ্ছা বলেন, গালি দিন, আমি মাথা পেতে নিব। সেসব নিয়ে এখন কথা বলতে চাই না। কিন্তু এই সময়ে দয়া করে আমাকে একটু পাশে দাঁড়াতে দিন। আমার আসলে নিজের কোনো টাকা নেই, যা আছে সব আপনাদের টাকা। আপনারাই আমার ভিডিও দেখেছেন, সেখান থেকেই যে টাকা রেভিনিউ আসছে সেটা দিয়েই আমি যতটুকু পারছি সাহায্য করার চেষ্টা করতেছি। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাথে খাবার থাকছে, লাইফ জ্যাকেট থাকছে, আর কিছু এমার্জেন্সি মেডিসাইন। আমাদের সাথে একজন ডক্টরও যাচ্ছেন যাতে জরুরি প্রয়োজনে উনি চিকিৎসা দিতে পারেন। আমাদের ইনফ্লুয়েন্সার ভাইয়েরা যারা সাহায্য করতে যাচ্ছেন, আপনারা সবাইকে একটু সাপোর্ট করেন, কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে সাহায্যের জন্য এগিয়ে যেতে একটু সাপোর্ট দিন। আমি আপনাদের হাত জোর করছি, আমাদের আরও কিছু লাইফ জ্যাকেট দরকার এবং কয়েকজন ডক্টর দরকার। আমাদের টাকার দরকার নাই, আপনার শুধু ইনফরমেশন দিলেই হবে। আর স্পিডবোট এর মালিক ভাইয়েরা, আপনারা এক একটা স্পিডবোটের ভাড়া যেটা চাচ্ছেন সেটা দিয়ে মনে হয় একটা আস্ত স্পিডবোটই কেনা যাবে। দয়া করে এমন সময় এসে এসব করবেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এনাফ ট্রলার ম্যানেজ করতে পারছি। আর আপনার যারা টাকা দিয়ে সহযোগিতা করতে চাচ্ছেন দয়া করে ফেসবুকে এহসান ফাউন্ডেশন এর সাথে যোগাযোগ করুন। হে আল্লাহ, আপনি হরত নুহা এর পক্ষে আকাশ ও জমিনকে যেভাবে আদেশ করেছেন আমাদের পক্ষেও সেরূপ রহম করুন।